জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় গুরুত্বপূর্ণ তথ্যগুলি। Hello, hello, hello. জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় গুরুত্বপূর্ণ কথাগুলি জেনে নেব। প্রত্যেককে শেয়ার করবেন যাতে এই তথ্যগুলি সবাই জানতে পারেন। মহামূল্যবান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট এই ভিডিওটি মহামূল্যবান ভিডিও। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমাদের কাজ জ্ঞানে সমৃদ্ধ থাকা। পরিবেশে ভালো যেমন থাকবে, একদল মন্দও থাকবে, তারা সমালোচনা করবেই। এখন সোশ্যাল মিডিয়ায় যে কেউ নিন্দাসূচক কিছু লিখে ছড়াতে পারে। এগুলি কি করবে? আমাদের মাথা খাবে। আমাদের কিছু লোক ওতে কমান্ড পাস করতে করতে ওতে জড়িয়ে গিয়ে ঠাকুরের অপ্রতিষ্ঠাই করবে। আমরা যদি না পড়ি আর ইগনোর করতে থাকি, তাহলে ওগুলো এমনি হারিয়ে যাবে। পড়ছে তো আমাদেরই লোক, সেটা নিয়ে চর্চা করছে আমাদেরই লোক। বিভিন্ন প্রসঙ্গে বলতে গিয়ে শ্রী শ্রী আচার্যদেব 2024 সালের জানুয়ারিতে এই কথাগুলি বলেছিলেন। আমরা সবাই জানি শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে, সৎসঙ্গকে নিয়ে, ঠাকুর পরিবারকে নিয়ে কিছু ব্যক্তি আছেন যারা অপপ্রচার, নিন্দা ছড়িয়ে যান। তো আমাদের খুবই একটি মূল্যবান তথ্য আচার্যদেব দিয়েছেন, আমরা এভাবেই করতে পারি সেই পোস্টগুলি দেখলে। জয় গুরু।